বিকালের নাস্তায় যদি চটপটা ঝাল কিছু খেতে ইচ্ছে করে তাহলে চায়ের সাথে এই নাস্তাটা ট্রাই করতে পারেন, খেতে খুবই মজার হয়। আর আমি খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে সবাই তৈরি করতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো নাস্তাটি তৈরি করার জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পানি, আর এই পানির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছুকে ভালো মতো ফুটিয়ে নেব। যখন এরকম ফুটে যাবে সে পর্যায়ে আমি আরও এক থেকে দুই মিনিট মতো ফুটিয়ে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, আবার চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন চামচ দিয়ে অনবরত নেড়ে এটাকে আমি একটা ডো ফর্মে করে নেব। যখন এরকম একসাথে খামিরের মতো হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। আর এখন এই খামিরের মধ্যে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। তো আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, আমি ফ্রোজেন ধনিয়া পাতা এখানে ব্যবহার করলাম। এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই দশ মিনিটের মধ্যেই এই ডোটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। দশ মিনিট পরে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে মথে নেব। ভালো মতো মথা হয়ে গেলে এরকম স্মুথ একটা বল তৈরি হয়ে যাবে। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগ দিয়ে আমি এখন রুটি বানাবো আর একটা ভাগ আমি একটা সুতি কাপড় বা টিস্যু পেপার দিয়ে ঢেকে রাখবো। এখন ডোটাকে খুব ভালো মতো বল তৈরি করে নেব আর অল্প একটু শুকনো চালের গুঁড়া ওপরে ছড়িয়ে দিলাম। এখন রুটির মতো করে বেলে নেব, তবে রুটির থেকে একটু মোটা থাকবে, ঠিক এরকম। এ পর্যায়ে আমি এরকম একটা কুকি কাটার দিয়ে কেটে কেটে ছোট ছোট ফুল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল রাউন্ড কুকি কাটার দিয়েও কাটতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো যখন এরকম কুকি কাটার দিয়ে কাটা হয়ে যাবে তখন ফুলটাকে রেখে বাকি অংশটা ফেলে দেওয়া যাবে না, বাকি অংশটা দিয়ে আবার রুটি বানিয়ে এরকম ফুল তৈরি করে নিতে হবে। এই যে দেখুন এরকম হয়েছে দেখতে। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন স্ন্যাক্সগুলোকে ভেজে নেওয়ার পালা। এজন্য আমি এখানে ডুবো তেল নিয়েছি। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা করে আমি এই ফুলটা দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি এজন্য বেশি এটা ফুলবে না। যদি পেঁয়াজের পরিমাণটা কম দেওয়া হতো তাহলে এটা ভালো মতো ফুলতো। তো আমারটা বেশি হয়ে গেছে বলে আমারটা ফোলে নাই। তো দেখতে ঠিক এরকম হয়েছে দেখুন।
খুবই নরম হয়েছিল আর বাইরের কোনাগুলো খুবই ক্রিস্পি ছিল, ভেতরটা নরম আর বাইরে ক্রিস্পি। তো আপনারা চাইলে এটা চায়ের সাথে খেতে পারেন, এটা খুবই মজা লাগে খেতে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।